আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো সৌদি আরবের প্রিন্স ইবনে জালাওয়াই পার্কের রাতের সৌন্দর্য। আসলে সৌদি আরবের সমস্ত পার্কগুলি রাতে অসাধারণ লাগে, যার কারণে আমরা নিয়ে আসলাম আপনাদেরকে সৌদি আরবের আল খোবারের এই পার্কটিতে।
অসম্ভব সুন্দর এই জায়গাটা, তাই না? দেখুন আপনারা, এই জায়গাটা কত সুন্দর লাগতেছে।
পার্কের একদম মিডিলে আপনারা একটা ভাস্কর্য দেখতে পাচ্ছেন। ভাস্কর্যটা অসম্ভব সুন্দর। আপনাদেরকে উপরে গিয়ে উঠে একটু দেখাই। আপনারা দেখুন কত সুন্দর পার্কটি। উপরে কয়েকটা ছেলে আড্ডা দিচ্ছে, আর এখানে দূরের গাছটার উপরে লাইট দেয়া, কত সুন্দর লাগছে এখানে দেখুন। এখানে সবুজ আর সবুজ, কেউ যদি হঠাৎ করে দেখে ভাবতেই পারবেন এটা সৌদি আরব, এত সবুজ। আমরা সাধারণত ভাবি সৌদি আরবে মরুভূমি, বালু আর বালু। মরুভূমির মাঝেও যে এত সুন্দর একটি সবুজ ছায়াময় পার্ক থাকতে পারে, আপনারা চোখে না দেখলে বুঝতে পারবেন না কত সবুজ। দেখুন গাছগুলি অসম্ভব সুন্দর। পার্কটি বিশাল বিশাল এলাকা জুড়ে পার্কটি, এর আয়তন অনেক। পার্কটির আরেকটা সাইডে দেখতে পাচ্ছেন বেগুনি কালারের লাইটিংয়ের ঝলকানি। দেখুন এখানে এমনভাবে লাইটিংটা সেট করা হয়েছে যে লাইটিংটা নিচ থেকে গাছের উপরে পড়েছে, যার কারণে গাছগুলোর কালার বেগুনি দেখাচ্ছে। এটা পার্কের একটা মূল আকর্ষণ। আপনি ভিতর দিয়ে যদি যান, এখানে ছোট্ট একটা রাস্তা আছে, আপনার ভিতরে একটা অন্যরকম ফিল আসবে। আপনি মনে করবেন কোথায় যেন যাচ্ছি, কোথায় যেন যাচ্ছি। একটা অসাধারণ অসাধারণ লাগবে আপনার অনুভূতি। দেখুন গাছটা কত চমৎকার লাগতেছে।
এখানে ফুটে আছে বাগান বিলাস। এটি ছোট্ট একটা নামাজের ঘর। সবুজ পোশাক পরিহিত এরা ক্লিনার, পার্কের সৌন্দর্য বর্ধনের জন্য সবসময় ক্লিন রাখে। পার্কের ভিতরে দেখলাম বেশ কিছু খেজুর গাছ, কিছু খেজুর গাছে খেজুরও আছে, যদিও পাকে নাই। এই সাইডটা দেখুন কাশফুল, অসাধারণ লাগতেছে কাশফুল। একটি ছেলে তার স্কেটিং কারিশমা দেখাচ্ছে, দেখুন ছোট্ট একটি ছেলে কিভাবে সে স্ট্যান্ড করছে দেখুন, ওয়াও। এই সাইডটা রাস্তার দিকে, এখানে আছে বেশ কিছু কাশফুল এবং কিছু গাছ এবং খোলা জায়গা। এখানে বাচ্চারা খেলাধুলা করে, একটু যারা জগিং করতে ব্যায়াম করতে পছন্দ করে তারা ব্যায়াম করে এরিয়ায় হাঁটাহাঁটি করে। এই দেখুন এক ভাই দৌড়াচ্ছে। কাশফুল আমার কাছে অসাধারণ লাগে, যদিও কাশফুলের সাইজ একটু ছোট কিন্তু অনেক সুন্দর। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সৌদি আরবের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।